বাংলাদেশের সংখ্যালঘুরা বিভিন্ন দাবি নিয়ে সমাবেশ করলেও ভারতে কেন মরছে মুসলমান? কেন বাংলাদেশে কমছে হিন্দু আর ভারতে বাড়ছে মুসলিম সংখ্যা? আসলে ভারতে মুসলমান নাকি বাংলাদেশে হিন্দু, কারা বেশি নিরাপদ? ভারতের মোট জনসংখ্যার 14.09% মুসলিম। এদিকে বাংলাদেশে সনাতন ধর্মের মানুষ 7.95%। এখানে একটা বিষয় পরিষ্কার, তা হলো ভারতের চেয়ে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় অর্ধেকের কম। ভারত বাংলাদেশ দুই দেশ আলাদা হলেও উভয় দেশ ধর্মনিরপেক্ষ। উভয় দেশ যে যার ধর্ম পালনে বাধা দেওয়ার অধিকার না থাকলেও একের পর এক ঘটছে সংঘর্ষের ঘটনা। তবে এখানে একটা প্রশ্ন বারবার উঠছে, তা হলো বাংলাদেশে এত কম সনাতন ধর্মের মানুষ হয়েও সম্প্রতি তাদের বড় বড় সমাবেশ তাক লাগিয়ে দিয়েছে। এমনকি ডক্টর ইউনূস সরকারকে হুঙ্কার আর হুঁশিয়ারি দিচ্ছে তারা। সরকার পতনের পর অনেক হিন্দুর কপালে চিন্তার ভাঁজ পড়লেও বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বড় কোনো সহিংসতার ঘটনা চোখে পড়েনি। এমনকি এবারের পূজা বাংলাদেশে কতটা শান্তিপূর্ণভাবে পালিত হয়েছে তা যথেষ্ট প্রমাণও রয়েছে। তবে মুদ্রার এপিঠ আর ওপিঠ যেন আকাশ পাতাল পার্থক্য। সাম্প্রতিক ভারতের কয়েকটি ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে 20 কোটি মুসলমানদের দেশে তারা কতটা অসহায়। গরুর মাংস খাওয়া কিংবা হেজাব পরায় পিটিয়ে মারা, মসজিদকে মন্দিরে রূপান্তরিত করা যেন নিত্য ঘটনা। চলতি সপ্তাহে ভারতের উত্তরপ্রদেশের মুঘল আমলের একটি মসজিদ নিয়ে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। ওই ঘটনায় 4 জন মুসলমানকে গুলি করে হত্যাও করা হয়েছে। এদিকে বাংলাদেশের সাধারণ ইসকন নেতাকে গ্রেপ্তারের প্রতিবাদে বিনা বাধায় রাজপথে নেমেছে হাজারো সনাতন ধর্মের মানুষ। বরং পুলিশের পাহারায় দেওয়া হচ্ছে কড়া নিরাপত্তা।